আদরি আমার ঘরে হ্যাঁ তোর কিছু খাওয়ান দিই, আর আদরি আর খুব হ্যাঁ ডাক দিব না। এটা মানুষের আশা, আল্লাহ পাকের ইচ্ছা, আমার করার কিছু না। আদরি তো আর আমার ব্যক্তি আর যাইব না, আজীবনের জন্য আল্লাহ আল্লাহর কাছে গেছে গা।
খুব অনেক খাওয়ার নিকে অনেকে করে রিকোয়েস্ট করে, কিন্তু আমি তো খাইয়ে গেছি, খাওয়ার পর আমি খাইতে পারি না, কিন্তু আশা দলে খুব আমার আইতে দিত না।
যদি সন্তান হারা মা হয়ে যায়, বাবা হারা হয়ে যায়, একজনের সন্তানের ব্যথা একজনের মা, একজনের বাবা। কিন্তু আমরা পাড়া প্রতিবেশী, কিন্তু আমরা আত্মীয় স্বজন ঠিক আছে, কিন্তু আমরাই বুঝি, কিন্তু মার যেন কি কষ্টটা, সেই কষ্টটা একমাত্র মাই জানে।
তো মা আসছে বিকেলে হচ্ছে তার সাথে দেখা করতে। আমি তো সবসময় এখন এই বাড়িতে আমার সবসময় বেশি থাকা হয়। আল্লাহ রে তাতে নিয়ে যা। তো আইসা হচ্ছে পান খাইতেছে তারা দুইজনে বসে বসে, আর কাকা এখানে বসে আছে। আমি একটা ওই বিষয় আপনাদের যে বিষয়টা নিয়ে কথা বলে সে বিষয় নিয়ে একটু ব্যাপারে কথা বলতেছিলাম। সারাদিন আসার সুযোগ পাইনি, তো এখন আসছি। তো দুজনে কথা বলতেছে। মা অনেক অসুস্থ, সেটা আপনারা জানেন কন্টিনিউ। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যে আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই বারবার যে একটা কথা বলছি, আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিতেছেন এখন যে অবস্থায় সাপোর্টটা দিয়ে যাবেন।
ওই জায়গা ওই জায়গা দুধ দুধ
তার আদরে ডাক দেয় না যে খুব বহেন পানি খেয়ে যান না।
না না আজরালে এখন দায় লোকের খুব আহন বহন নাই, ওরা নাই গেছেন, পানি খাইবেন, পানি নাই গেছে, পানি নেছে আর করবো কিনা কান্না লোকের আছে আল্লাহ করবো যে কেলাই নিয়ে গেছে তাড়াতাড়ি।
হয়েছে সব সময় বাইতে ঘরে হওয়া একজন আইয়া ওর এই
আরে মা আইছে, আইছি আমরা জীবন বেশি না
তো আমার মার সাথে হচ্ছে সবার একসাথে বসালাম, কাকারে, কাকিরে এবং নুরিরে, তাবাসসুমরে সবার একখানে করাইলাম। মানে তাদের সাথে আসলে এখানে বসে দুইটা কথা আপনাদের মাঝে শেয়ার করুক, সেটা আমি চাইছিলাম যে আসলে আপনারা জানেন, অনেকে জিজ্ঞেস করছেন আপনাদের সাথে তাদের কেমন সম্পর্ক সেটা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমি খুব অসুস্থ ছিলাম, এই আদরি মরার পর এই বাড়িতে যখন মারা গেছে তখন আসছি, এরপর ওর মা বাবার বগল আসছি, কারণ দুই কথা কথা বলার জন্য, বুঝ দেওয়ার জন্য। আজকে অসুস্থ ছিলাম, আসলাম যে ওর মা বাবা কেমন আছে তো যারা দেখে আসি। কিন্তু এই আদরি খুব একটা ভালো, আদরি খুব একটা ভালো মেয়ে ছিল, কিন্তু অল্প বয়সে মেয়েটা যে আল্লাহ পাকে নিয়ে গেল, তার ইচ্ছা যার পছন্দ করে চালায়, কারো করার কিছু হাত নাই, আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
তা মেয়েটার জন্য আপনারা সবাই দোয়া করবেন যে আল্লাহ পাক করে যেন জান্নাতবাসী করে, কারণ ওরা বিয়া শাদী কিন্তু কিছু হয় নাই, ও স্বামীর সংসারও আল্লাহ পাক তারা করতে দেয় নাই, সেটাই আল্লাহ পাকের পছন্দ করছে নিয়ে গেছে, তাতে আমরাও আল্লাহর কাছে খুবই খুশি, কারণ আল্লাহর পছন্দ তো আমাকে পছন্দ।
কয়দিন হয়েছে মারা গেছে? নয় দিন না সাত দিন?
আজকাল আষ্ট দিন গেছে, বুধবার মারা গেছে, গেছে বুধবার মারা গেছে।
আজকে আষ্ট দিন বুধবার।
হঠাৎ করে মারা গেল কিভাবে আল্লাহ পাক করে নিল তা কেউ বলতে পারে না, সবাই।
সবাই জানছে, মানে বলা হয়েছে, কাকি কাকা বলছে বিষয়গুলো,
তাহলে আর মা বাবার জন্য আমরা সবাই দোয়া করেন যে আর মা বাবা যেন সুস্থ থাকে, যেন ভালো কামনা যেন করতে পারে। এই জন্য আপনারা ওর মোবাইলের ইয়ে ভিডিও দেখা আপনারা একটু যারা পাশে থাকেন, থাইকা দুই কথা বুঝ দেন, কারণ মানুষের বুঝেই সব কিছু হয়, মানুষের কথাই সব কিছু অনেক কিছু পাওয়া যায়। টাকা পয়সা ধন সম্পদ কিছু থাকে না মানুষের, থাকে কিন্তু দুটা কথা, মানুষের ভালোবাসা এটুকুই থাকে। অগর সাথে ভালোবাসা আগে থেকেই আমাদের সাথে, কারণ আমার স্বামীর এক আত্মীয়, কিন্তু আবার আমার ভাইয়ের জন্য এর মামাতো বোন আমরা নিচ্ছি, সে থেকেই আমাকে আত্মীয়, হ্যাঁ আগে থেকে আমাকে উঠা বসা।
মানে হে আগে থেকে ওঠা বসা।
কিন্তু এর পরের মাঝে থেকে এমনকি আমরা আহা যাওয়া একটু যারা বেশি রকম করতেছি, কারণ আদরি এই চ্যানেল খোলনের দর ইয়ে প্রয়োজনে, কিন্তু আমার ছেলে এই চ্যানেলটা খুলে দিছে, মানে সেই জন্য একটু আর একটু ভালোবাসা মানে হইছে।
চ্যানেল তো বিষয় না, এর আগে থেকে তো তোমাদের সাথে সম্পর্ক ছিল না এদের, হ্যাঁ সেটাই বলতেছিলাম যে আগে থেকে তো চ্যানেল তো এখন অল্প কয়েকদিন ধরে চ্যানেল ছাড়া তো সম্পর্ক ছিল।
হ্যাঁ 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 আগে থেকে এসে
সেটাই
আগে থেকে আমাকে ভালোবাসা, আগে থেকে আমাকে আহ হ্যাঁ হুম আগে থেকে তারা তারা ভাই ভাই বেড়াদার হিসাবে, আত্মীয় হিসাবে, এবং হালাইনা আত্মীয় না, কিন্তু রক্তের কালেকশন আছে এগোর সাথে, কারণ এক একখানকার ভাই বেড়াদার সবাই।
আপনার সাথে কাকা ব্যবসা বাণিজ্য বললো বা অন্যরকম একটা ছিল, আমি তোমার যতটুকু শুনছি।
কিন্তু এর বাবাও আমার শ্বশুরের ভাই।
এখন
তাছাড়া ওখানেও আমাকে হেই আমাকে এই আত্মীয় রক্তের কালা আত্মীয় কোনোদিনও ইয়ে হয় না, কারণ যতই হোক মানে এমনি মানুষের সাথে এমনি মন মজা থাকে, এটাও পরবর্তী ভুল ভেঙে যায়, কিন্তু রক্তের সাথে কোনোদিনও সেই জিনিসটা থাকে না। কিন্তু সেই ভালোবাসা মহব্বতেই আমরা তার তার পাশে আমরা সবসময়ের জন্য আছি, আর ইনশাল্লাহ আমরাও থাকবো, আপনারাও থাকেন।
হ্যাঁ।
এর একটা ছেলে নাই, এর চারটা মাই আল্লাহ পাকে দিছে, হে মনে করছে আমার এই চারটা ছেলে, এই ছেলের অভিজ্ঞতায় হে অনেক ঘর সংসার মানে সংসারই করতেছে, কারণ কাজকর্ম সব ইদা করতেছে। কেন আল্লাহ পাক আমার চারটা মেয়ে দিছে, এই মেয়েই আমার ছেলে, এগো আল্লাহর উপর ভরসা রেখে এই ছেলেকে মানে ভরসা করে এই সংসার করতেছে। আজকে আল্লাহ পাক তার মধ্যে থেকে তার এক মেয়ে আল্লাহ নিয়ে গেছে। এখন অনেকেই একটা ধৈর্য হেল হয়ে গেছে, কারণ ধৈর্য হেল হয়েছে মানে যে আল্লাহ পাক আমার একটা ছেলে দেন চারটা মেয়ে দিছে,
এরপর আল্লাহর পাকে খুশি, আমার এক মেয়ে আল্লাহ পাকে নিয়ে গেছে, তাতে আমি বেজার না, আল্লাহ যে হলে রে হে হলে আমি থাকার সন্তুষ্ট আল্লাহর কাছে।
আমরা পাশে আছি।
আমরা এর পাশে আছি ইনশাল্লাহ, আপনারা যেন এর পাশে থাকেন। কিন্তু এরা কিভাবে করবো না করবো এটা আপনারা একটু যারা দেখে দেখাশোনা করেন, আর আমরাও করবো ইনশাল্লাহ, সবসময়ের জন্য আমরা থাকবো। এটাই আপনার কাছে আমার জানাইলাম যে না আপনারা যেন এক পাশে যেন থাকেন, আমরা যেন সবার সব সময়ের জন্য যেন এক পাশে যেন থাকতে পারি।
হুম হুম।
একজন আদর্শ হক দিয়ে যেন আগে যেটুকু দিছি সামনে যেন আর একটু যেন তাকে ভালোবাসা যেন আমাকে মহব্বত যেন আল্লাহ পাকে যেন করে দেয়, বঞ্চিত করে দেয়। কিন্তু একজন আপনারা দোয়া করেন, আমরা একজনের আপনারা সবাই পাশে থাকেন। আর তিনটা মেয়ে আছে তাকে জন্য দোয়া করেন যে এই মেয়ে তিনটা নিয়ে যেন আল্লাহ তাকে ঘরের তলা যেন রাখে। আল্লাহ পাকের ইচ্ছা কি কে করে না করে হে আল্লাহ পাকে ভালো বুঝে, আল্লাহর উপর ভরসা করে কই, কিন্তু আমরা পাশে আছি, আপনারাও পাশে থাকেন।
কাকি আপনার আপনি শুনছি যে মার সাথে মা যখন এদিকে আসতো তখন আদির সাথে একটা মানে অনেক সময় বিষয় যে কোনো একটা স্মৃতি বলেন, আমি এই যে বলতেছিলাম আপনার বসে বসে কি বিষয়টা সবচেয়ে বেশি মনে পড়ে মা এখন আদুরির কথা?
আদরের কথা মনে পড়ে, এখানে যদি আসতাম ওকে বাড়িতে যদি আসতাম, তাই যদি ও দেখতো যে না আসছি, তখন তাড়াতাড়ি স্যারটা বাইর করে দিত।
হুম হুম হুম।
যদি শরীর তো অসুস্থ ছিল তখন কইছে ফুবু আপনি এত শরীর অসুস্থ নিয়ে আসছেন, আমি কইছি বাবা তোমাকে দেখতে নিয়ে আইছি। তা তাড়াতাড়ি একটা চেয়ার বাড়ি করে দিত, যদি কইতে ফুবু পানি খাইবেন নি, পানি এনে দিত, অত পান এনে দিত, খাইতাম, খাইয়ে নিয়ে ওর সাথে গল্প করতাম, গল্প টল্প করে টেরে এরপর কাটাই এরপর যাইতাম। আবার কিছুদিন পর ভালো না লাগলো আবার আসতাম।
এখন আজকে তো আসা
আজকে তো আদরের ইয়া পাইলাম না, আজকে যে আমাকে আদর করবো হে হেটা তো আল্লাহ পাকে নিয়ে গেছে, আর করার কিছু নাই আমাকে। আল্লাহ যা করে ভালোই করে, ভালোর জন্যই করছে। কিন্তু তার জন্য একটু যারা দোয়া করেন, আমরা তার জন্য দোয়া করি, আপনারা সবাই তার জন্য একটু দোয়া করেন যেন হে যেন আল্লাহ যেন তার জান্নাতবাসী করে, তার মা বাবার জন্য আল্লাহ পাকে যেন সুস্থ রাখে, আরো তিনজন বাচ্চা কাচ্চা নিয়ে যেন আল্লাহ ঘরে তোলা যেন তারা রাখতে পারে। এটুকুই আপনার উপরে আমার দাবি, কেন আমরা সবাই দোয়া করেন, আমরাও সবসময়ের জন্য পাশে যেন থাকতে পারি, ওটাই আপনার উপরে আমরা কামনা।
কাকি কানবেন না, কানলে তো মনে করেন
কিন্তু ছেলে কন্যা করে একজনের মা যদি সন্তান হারা মা হয়ে যায়, বাবা হারা হয়ে যায়, একজনের সন্তানের ব্যথা একজনের মা একজনের বাবা, কিন্তু আমরা পাড়া প্রতিবেশী কিন্তু আমরা আত্মীয় স্বজন ঠিক আছে, কিন্তু আমরাই বুঝি, কিন্তু মার যেন কি কষ্টটা, সেই কষ্টটা একমাত্র মাই জানে, সেই কষ্টটা আমরা জানি না। কারণ আমার ছেলের জন্য আমার মেয়ের জন্য আমার কতটুকু জানে হেও জানবো না, আর তার কতটুকু জানে সেটাও আমি জানি না। কারণ আমার ছেলের জন্য যতটুকু লাগে, মেয়ের জন্য যতটুকু, আমি মনে করি যে তার মেয়ের জন্য এতটুকু মহব্বতে তার অন্তরে গাইতেছে। আপনাকে ছেলে বোন আছে, আপনাকে মেয়ে আছে, আপনারাও জানেন ছেলের কি জ্বালা, মেয়ের ছেলে সন্তানের কি জ্বালা, আপনারাও জানেন। এটা জানার কারো অজানা নাই যে এই জিনিসটা জানে না।
কাকি আদুরি আসলে মানে আঙ্গ বাসার দিকে গেলে আমি শুনছি আইসা আঙ্গ বাড়ির ব্যাপারে মানে গল্প করতো সাদিয়া আন্টির ব্যাপারে, এই বিষয়ে মানে সবচেয়ে যে কি কোন জিনিসটা আজকে মনে পড়তেছে যে আপনার মা মার বিষয়টা মানে আইসা আপনার কাছে বলতো বা সাদিয়া আন্টির
বলতো তঙ্গ বাড়িতে গেলে তোমার মায় এক জিনিস ঘরে থাকলে খাওয়ার লিগে অনেক নিয়ারা করতো, যখন মন চাইতো খাইতো, নাহলে কইতো ফুবু আমি খাইয়েছি। বাড়িতে বলতো মা ফুবু অনেক খাওয়ার লিগে অনেক ই করে রিকোয়েস্ট করে, কিন্তু আমি তো খাইয়ে গেছি, খাওয়ার পর আমি খাইতে পারি না। কিন্তু আশা ধরলে ফুবু আমার আইতে দিত না, যে না তুমি আজকে তোমরা যাইও না, তোমরা তেনু বোনে থাকো। কিন্তু মা থাকতাম না, কইতাম কি মা ফুবু মা রাগ করবো জায়গা বাড়িতে, আমি আজকে থাকতে পারবো না। কই কি কে কইয়ে দিত ফুবুরে যে ফুবু আমরা আই মানে আপনি যাইয়েন। কয় হ্যাঁ ফুবুর তো কইছি যে আমরা তো আহি মাঝে মাঝে, আপনি যে অনেকদিন পর পর যান, আপনি যে একদিন থাকতে পারেন না। কয় যাম তোরা আয় বেড়াস না, তোরা আই যাস গা, তখন যাম কি আর।
যখন ও যদি আমার বাসায় যাইতো তখন আমার ছেলের বলতাম যে বাবা ও আর একটা ভাই নেই, তোমার তোমার বগল আসে, কিন্তু ওর ভাইয়ের মহব্বতের চোখে মহব্বত ভালোবাসা বললে তোমার বগল আসে। কোনো সময় ওরে ও কোনো সময়ও ওরা বাইরে যে ছিল ওরা আদরটা পায়, সেই আদরটা তোমরা দিয়ে রেখো, কিন্তু ওরা বাইরে নিঃশ্বাসটা যেন ওরা দেয় না। ওকে বাইরে নাই বিদায় তোমাকে বলা হয়। কিন্তু সবসময় যদি আমার বাসায় যদি যাইতো ওরা খাওয়ার জন্য অনেক নিয়ারা করতাম যে আদরি গড়া মা খাওয়া, মা করতাম না আমি খাইছি, খাইন খাইয়ে যদি ও গেছে তবু আমি ওর অনেক রিকোয়েস্ট করছি। তারপর যদি ই হয়েছে তার একটু খাইছে, নাহলে খায় নাই। আমি সব সময় আদরি কন ওর আরো দুইটা বোন আছে, বড় বোন আছে, ছোট বোন আছে, যাইতো সব বোনে গিয়ে আমি ঘরে ডাকদান হয়ে যেতাম, বলো মা তোমরা এখানে বসো, তোমরা কিছু খাও, তোমার মা কেমন আছে, তোমার বাবা কেমন আছে। কিন্তু এই জিনিসটা হবো আহ্বান আমি করতাম, জানি না আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যা করে ভালোই করে। কিন্তু আজকে তো আদরি নাই, আজকে তার তো আদরি তারা আমার বাসায় তার যাইবো না, আর আদরি তোর আর কমও না যে না আদরি আমার ঘরে হ্যাঁ তোর কিছু খাওয়ান দিই, আর আদরি আর খুব ডাক দিব না। তো এটা মানুষের আশা, আল্লাহ পাকের ইচ্ছা, আমার করার কিছু না। তো আদরি তো আর আমার ব্যক্তি আর যাইব না, আজীবনের জন্য আল্লাহ আল্লাহর কাছে গেছে গা। ওর জন্য ওর জন্য আমরা সবাই একটু দোয়া করেন যে ও জন্য আল্লাহ পাকের দুনিয়াতে আসলে যেন দুনিয়াতে ছেড়ে আল্লাহর কাছে গেছে, ও যেন জান্নাতবাসী যেন হইতে পারে। ওর জন্য এমন কোন মানুষ নাই যে চোখের পানি না হালাইছে, না অনেকে মহব্বত করছে। ওরা খুবই ভালো মানুষ, খুবই ওরা চারে বোনে খুবই একটা মানুষের সাথে কোনোদিন বেয়াদবি করে নাই, মানুষের সাথে কোনোদিন খারাপ একটা কথা বলে নাই, এই জন্য অনেকেই ভালোবাসতাম আমরা।
সবাই ভালো থাকবেন।
সবাই আমরা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ওর কান্দি না তো কান্দি, ওর ই ওর স্মৃতিতে মানে ওর কথাবার্তায় ওর ব্যবহারে আল্লাহ তো আমারও নিয়ে যেতে পারে।
আজকে এই পর্যন্তই। ভিডিওটা দেখলেন, সবাইকে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেল হোক আর ওর চ্যানেল হোক, ওর যে স্বপ্নটা আপনারা সবাই সাকসেসফুল করবেন, সবসময় ওরা দেখবেন। আর ওই একটা কথা চিরসত্যি যে আর কোনোদিন যা ডাক দেবো না, আর কোনোদিন এসে কোনো কিছু বলতে পারবো না।
অগনিকে অনেকে দোয়া করবেন, কানবেন না, যে আল্লাহ তোমার ইচ্ছা, তোমার মাল তোমার জান, জান মাল তোমার সব, তোমার কাছে সে কইছি, তুমি যেমনি ভালোবাসো তেমনি তেমনি আমি খুব সন্তুষ্ট আছি। কোনোদিন কানবেন না, অনেকে দোয়া করবেন। কান্দা যদি পাইতাম তো সবাই মিলে অনেকে কানতাম আমরা,
আপনার কোনো কিছুর অভাব নেই, আপনি মনে করেন একজন গেছে, আপনার পাশে সবাই আছে।
বুঝছেন? পাশে যার কেউ না আছে তার আল্লাহ আছে। আল্লাহ আবার মানুষের একটা উসিলা দিয়ে আল্লাহ পাকে করে দেয়। কোনোদিনও কারো আল্লাহ মারে না, আর মারও নাই এই জীবন, আর আল্লাহ কারো মারবও না। কিন্তু আশা আল্লাহ আজ পূরণ না করে কাল পূরণ করবই, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা। ওর জন্য কোনোদিন কানবেন না, ওর জন্য দোয়া করেন, মন খারাপ করবেন না। আর দুই তিন আসছে না, আল্লাহ দিচ্ছে না, এই তিনকে যদি আল্লাহ বাঁচা রাখে, এই তিনকে তো আমরা আশা পূরণ করে দিতে পারি। আল্লাহর কাছে মাল আছে না, মালের কোনো শেষ আছে? ছেলে নাই, ছেলের আশা আল্লাহ অদন্য করে দিতে পারে। এক মেয়েরও ছিলায়, জামাইরও ছিলায়, ওটাই ছেলে। এই জন্য আর কানবেন না, অনেকে কানবেন না, অনেকে দোয়া করবেন যে আল্লাহ ওরা তুমি বিস্তার নসিব করো।
ধৈর্য ধরেন।
আমার তুমি তো আমার দিছ, আমার তো করার কিছু নাই। কারণ জান জানার মালিক তুমি, হায়াতের মালিক তুমি, রিজিকের মালিক তুমি, সর্বশক্তির মালিক মাওলা তুমি। তোমার এত সবর তুমি যে হালে রাখছো তাহলে আমি সন্তুষ্ট।
তো এই পর্যন্ত আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।